সবাইকে শুভ সকালের শুভেচ্ছা যাও সাংহাও খুয়লা সবাইকে শুভ সকালের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে যে মূর্তি বা আলোচনা এটা আমি শুরু করে আজকে আমরা শিখবো চীনা ভাষায় কিভাবে এক থেকে দশ পর্যন্ত কাউন্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু আজকে আমরা শিখে নেব আমরা বাংলায় কিন্তু কাউন্টিং করতে পারি এক থেকে দশ পর্যন্ত এবং ইংলিশেও কিন্তু আমরা কাউন্টিং করতে পারি এক থেকে দশ পর্যন্ত সো আজকে আমরা শিখে নেব চীনা ভাষায় কিভাবে এক থেকে দশ পর্যন্ত কাউন্টিং বা গণনা করতে হয় এই বিষয়টা কিন্তু আজকে আমরা শিখে নেব চাইনিজ ভাষায় সো এই এই বিষয়টা অবশ্যই প্রথম থেকে শুরু করে সেই শব্দ পর্যন্ত দেখতে হবে যারা যারা এখন আমার পরিবারের সদস্য হননি অবশ্যই পরিবারের সদস্য হয়ে নেবেন পরিবারের সদস্য বলতে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন বা ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটন অন করে দিয়ে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কি করবেন সহযোগিতা করবেন সো আজকে আমরা শিখে নেব চীনা ভাষায় কিভাবে এক থেকে দশ পর্যন্ত কাউন্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু আজকে আমরা লার্ন করবো সো লেস্ট স্টার্ট নাও এখানে এক থেকে দশ পর্যন্ত আমি অলরেডি আগেই শো করে দিয়েছি যাতে এই বিষয়টা খুব শর্ট হয় সো এখন আমরা শুরু করবো এক থেকে দশ পর্যন্ত চীনা ভাষায় কিভাবে তন্ডি করতে হয় বাংলা ইংলিশ অ্যান্ড চাইনিজ সম্পূর্ণ বিষয় একদম আমরা শিখে নেব ওকে প্রথমত হচ্ছে এক একের চাইনিজ কি একের চাইনিজ আছে এই এখানে এক একের চাইনি হচ্ছে ই ই মানে হচ্ছে এক ইংলিশ ভাবের যেটা সেটা হচ্ছে ওয়ান ওয়ান ওকে তারপর হচ্ছে দুই দুই দুইয়ের চাইনিজ কি দুই চালিয়েছে আর আর এই যে আর মানে হচ্ছে দুই ইংলিশে হচ্ছে টু আর মানে হচ্ছে তিন ইংলিশে হচ্ছে তিন ওকে তারপর হচ্ছে স স স মানে কি ছ মানে হচ্ছে সার ইংলিশে হচ্ছে ফোর ও মানে কি ও মানে হচ্ছে পাঁচ ইংলিশে হচ্ছে ফাইভ লিও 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 মানে কি লিও মানে হচ্ছে ছয় ইংলিশে হচ্ছে সিক্স তারপর আমরা জানবো সি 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 মানে কি সি মানে সাত ইংলিশে হচ্ছে সেভেন তারপর আমরা জানবো পা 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 মানে হচ্ছে আট ইংলিশে হচ্ছে এইট জি ও জি ও জিও মানে নয় আর ইংলিশে হচ্ছে নাইন তারপর আমরা জেনে নেব শি সি মানে দশ ইংলিশে হচ্ছে টেন সো এক থেকে দশ পর্যন্ত কিভাবে কান্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু শিখে নিলাম এখন আমরা টোনের ব্যবহার নিয়ে সম্পর্কে জেনে নেব এটা হচ্ছে ই ই মানে কি ই মানে হচ্ছে এক তারপর হচ্ছে সেকেন্ড টোনের ব্যবহার এটা ফোর টোনের ব্যবহার আর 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 মানে হচ্ছে দুই ইংলিশে হচ্ছে টু তারপর আছে সান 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 মানে কি সান মানে হচ্ছে তিন তারপর আছে চার মানে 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 আর ওকে অলরেডি কিন্তু আমরা এক থেকে দশ পর্যন্ত কিভাবে কাউন্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু শিখে নিলাম এখন আমরা স্পিডে কিভাবে এখন আমরা স্পিডে কিভাবে বলতে হয় এই বিষয়টা কিন্তু আমরা শিখে নেব ই মানে এক আর দুই তিন এক থেকে দশ পর্যন্ত কিভাবে কার্ড করতে হয় এই বিষয়টা কিন্তু আমরা পেয়ে গেলাম সো আমি আবার একবার স্পিডে বলবো ই এক আর দুই সান তিন চার উ লিও ছয় সি সাত পা আট জি নয় সি দশ ওকে তাহলে এক থেকে দশ পর্যন্ত কিভাবে কান্টিং করতে হয় এই বিষয়টা কিন্তু আমরা কিন্তু পেয়ে গেলাম